এমনি শফিকুল ইসলাম লিখেছেন, জামাতে সালাত আদায়ের সময় দুই রাকাতের বৈঠকে দুরূদ পাঠ করে ফেললে করণীয় কি? জামাতে সালাত আদায় করার ক্ষেত্রে যদি দ্বিতীয় রাকাতে আপনি বৈঠকে দুরূদ পড়ে ফেলেন তাতে কোনো সিজদা সাহু দিতে হবে না। কারণ প্রথমত এই নামাজে অর্থাৎ জামাতবদ্ধ নামাজে ইমাম সাহেবের যে আপনি অনুসরণ করছেন সেখানে আপনার আলাদা করে কোনো সিজদা সাহু আপনার উপরে প্রযোজ্য হয় না। আপনি একাকী নামাজ পড়তেন তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় রাকাতে যদি আপনি জোহরের নামাজে ধরা যাক যে আপনি দুরূদ পড়ে ফেলেছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে শেষে সিজদা সাহু দেওয়ার প্রয়োজন হতো। অবৈধ রাষ্ট্র ইসরায়েলের দৌরাত্ম্য বেড়েই চলেছে। আমরা যারা সাধারণ মানুষ আমাদেরকে কিছুই করার নেই। আমরা জানি ইতোমধ্যে তারা লেবাননে হামলা করেছে এবং ভয়ঙ্কর হত্যাযজ্ঞ সেখানেও তারা অব্যাহতভাবে পরিচালনা করছে। আশপাশের দেশগুলোতে তাদের যে ভয়াবহ ত্রাসের রাজত্ব তারা কায়েম করেছে, আরবের মুসলিম রাষ্ট্রগুলো একরকম নীরব দর্শকের ভূমিকা পালন করছে আমরা দেখছি। সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো যদি সক্রিয় ভূমিকা রাখতো, সবাই যদি দায়িত্বশীল ভূমিকা রাখতো, তাহলে অনেক আগেই কিন্তু তাদের এই দৌরাত্ম্যকে থামানো যেত। সাধারণ মানুষ হিসাবে আমরা আমাদের জায়গা থেকে অনবরত তাদের বিরুদ্ধে প্রতিবাদকে অব্যাহত রাখা এবং শক্তিশালী একটি ভূমিকা তাদেরকে থামানোর জন্য তাদের পণ্য বয়কট করা, সেটি আমাদের অব্যাহত রাখতে হবে খুব ভালোভাবে। আমরা যদি পণ্য বয়কটটাকে খুব জোরে সোরে অব্যাহত রাখতে পারি, আশা করা যায় যে তাদের উপরে অনেকটা প্রভাব পণ্য বয়কটের কারণে হয়েছে। তাদের পণ্যগুলো গোটা বিশ্বে যদি আমরা বয়কট করা শুরু করি, প্রত্যেক মানবতাবাদী মানুষ অন্য ধর্মাবলম্বীদেরকেও যদি উৎসাহিত করে নিজেরাও যদি সেটাকে মেনে চলি, তাহলে সেক্ষেত্রে অনেকটাই তারা কোণঠাসা হবে। এবং এই অস্ত্রটা আমাদের হাতে অনেক বড় অস্ত্র, যেটার সুদূর প্রসারী ফসল আমরা পাবো যদি আমরা সঠিকভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে পারি। দুঃখজনক হলো আমরা অনেকেই সেটা সাময়িক সময়ের জন্য বর্জন করলেও আবার আমরা জেসে হয়ে যাই এবং অনেকটা হেয়ালিপনা, অনেকটা বেখেয়ালি এবং খামখেয়ালি হয়ে মানে কাজ করি আমরা, অর্থাৎ খামখেয়ালি হয়ে পড়ি যে এখানে আমাদের একটা দায়বদ্ধতা আছে, এখানে আমাদের একটা আবেগের জায়গা আছে, নৈতিক জায়গা আছে, সেটা আমরা ভুলে যাই, আবার আমরা জেসে হয়ে যাই। তো ওখানে আমাদের একটু বিশেষভাবে ফোকাস করা দরকার।